So hey guys, আমি হাজির হয়েছি মোবাইল অনলাইন টিপসে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে facebook তো আমরা সবাই ইউজ করি, কিন্তু ফেসবুকে একটি নতুন অ্যাকাউন্ট খুলতে গেলে কি কি করার দরকার তো সেইটাই আজকে দেখাবো। তো চলো আজকে মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। প্রথমে মোবাইল স্ক্রিনে চলে গিয়ে আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করব। তো প্রথমে যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে, অবশ্যই এটা আমি লগ আউট করব। লগ আউট করে যাওয়ার পর একটা একটু বাফারিং হবে, যেহেতু আমার এখানে নেটটা স্লো, তোমরা জানোই সবাই। তো একটু বাফারিং হওয়ার পরে আমি একটা ক্রিয়েট নতুন অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট আমি তৈরি করব। তো তোমাদের দেখাচ্ছি, তোমরা যারা যারা নতুন অবশ্যই মোবাইল স্ক্রিনে চলে যাও, আমার সাথে সাথে এই এটা করো, তো অবশ্যই তোমরা ফেসবুক নতুন অ্যাকাউন্ট খুলে নিতে পারবে। তো চলো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করি। তো সবার প্রথমে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করার পর চলে আসবে
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি নতুন ফেসবুক
গেট স্টার্ট, গেট স্টার্ট চলে আসবে। তো গেট স্টার্ট চলে আসার পর এখানে আমি দেবো, যেহেতু আমি নতুন খুলবো, তো ফার্স্ট নেম আমি আমি ফার্স্টটা ফার্স্টটা আমি নাম দিয়ে দেবো।
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি লিখুন।
ফার্স্টে নাম দেওয়ার পর তারপরে টাইটেল দিয়ে দেবো। তো টাইটেল আমি টাইপ করছি, যেহেতু তোমাদের বোঝানোর জন্য আমি একটা জাস্ট এ করে দিচ্ছি, বাট এটা একটা জন্ম, তোমার জন্ম তারিখ কোনটা এটা বেছে নেবে, অবশ্যই সিলেক্ট করে নেবে।
আপনার জন্মদিন কবে? আপনার জন্মদিন বেছে নিন। আপনি পরে সর্বদা এটিকে ব্যক্তিগত করতে পারেন।
আমি আমার মতো বোঝানোর মতো আমি বুঝি, তোমাদের বোঝানোর মতো আমি এটা বেছে নিয়েছি।
আপনার জন্মদিন।
তো বেছে নেওয়ার পর এখানে দেখবে সিলেক্ট করে নিতে পারবে। তো আমি সোজা আমি এটা বেছে নিচ্ছি, যাই হোক যাই হোক এটা বেছে নিলাম। নেওয়ার পর এখানে আমি ডান করলাম। ডান করার পর এখানে তুমি মেল বা ফিমেল অবশ্যই এখানে ইনপুট করবে। যেহেতু আমি মেল, আমি যার জন্য এটা মেল দিয়ে করলাম। তো তোমরা যদি ফিমেল হও অবশ্যই ফিমেল দিয়ে করবে। তারপর এখানে তোমার মানে যে কোনো একটা মোবাইল নাম্বার, যেহেতু আমি মোবাইল নাম্বার আমারটা আমি দিয়ে দিয়েছি, তো তোমাদের যেটা মোবাইল যেটা ভ্যালিড আছে যে নাম্বারটা, সেই নাম্বারটা দিয়ে এখানে ইয়েস করবে। ইয়েস করার পর সার্ভে এখানে অপশান আসবে, অপশান এলে এখানে সাবমিট করে দিতে হবে। কিছুক্ষণ, যেহেতু আমার নেট স্লো, তোমাদের নেট ফাস্ট হলে খুব শীঘ্রই হয়ে যাবে। তো সাবমিট করার পরে এখানে দেখবে মানে ফ্রেন্ড লিস্টে এ চলে আসবে, তোমার নাম চলে আসবে, তোমার আশেপাশে বা তোমার মোবাইল নাম্বারের সাথে যুক্ত যারা তাদের ফ্রেন্ড লিস্ট এখানে চলে আসবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে তোমরা ক্রিয়েট করবে ফেসবুক একটা অ্যাকাউন্ট। তবে প্রফেশনাল অ্যাকাউন্টের জন্য আরও একটি আমার আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা পেজ কী করে করবে সেই লিঙ্কটাও আমি দিয়ে দেবো। তো ওখান থেকে তোমরা পেজও করতে পারবে, ফেসবুক পেজ। তো দেখতেই পাচ্ছ এখানে এখানে খুলেই গেছে। তো এখানে একটা সেন্ড যাবে, তোমার একটা ফোনে এস এম এস যাবে, যে নাম্বারটা ভ্যালিড আছে তো সেই নাম্বারে একটা এস এম এস যাবে। তো ওই এস এম এসটার কোডটা এখানে যদি দেওয়া থাকে তো এটা আপনি আপনি নিয়ে নেবে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে এসএমএস থেকে পাওয়া কোডটি এখানে লিখুন।
এখানে এখানে একটা এস এম এস যেটা যাবে, এস এম এসে যে কোডটা যাবে ওই কোডটা এখানে সঙ্গে সঙ্গে তোমরা ইনপুট করতে পারবে।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারে।
সঙ্গে সঙ্গে ইনপুট করলেই দেখবে, যেহেতু আমার অ্যাকাউন্টে চলে এসছে ফোন নাম্বারে, সঙ্গে সঙ্গে ইনপুট করলে তোমরা তোমাদের অ্যাকাউন্ট যেটা আছে এটা দেখবে খুলে যাবে। তারপরে খুলে যাওয়ার পরে আরও কিছু পদ্ধতি, তো ভিডিওটা না শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, মধ্যেখানে যদি ছেড়ে যাও কিচ্ছু বুঝতে পারবে না। তো স্কিপ করো না, প্রথম একদম শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। তো দেখো চলে গেছি, চলে যাওয়ার পর এখানে অ্যাড your friend list আসবে। তো ফ্রেন্ড লিস্ট বলতে তোমার আশেপাশে বা তোমার বন্ধুবান্ধব বা তোমার হোয়াটসঅ্যাপ যাদের ফোন নাম্বার রয়েছে তারা যদি থাকে তো তাদের চলে আসবে। যেমন আমার এখানে চলে আসবে, দেখো আমার এখানে যেমন আসবে তোমাদেরও ফোনে তেমন চলে আসবে, আশেপাশে যারা আছে আর কি। কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য আমি স্কিপ করে দেবো, তোমরা কিন্তু অ্যাড ফ্রেন্ড করে দেবে, মানে তোমাদের যাদের যাদের ভালো লাগে আমি বোঝানোর জন্য আমি তোমাদের আমি স্কিপ করে দিচ্ছি। আমার ফ্রেন্ড লিস্টে এরা আছে, যেহেতু এরা নতুন, আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলছি তো এরা ফ্রেন্ড লিস্টে আছে, তো স্কিপ করে দিলাম। দেখতেই পাচ্ছ নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এরম ভিডিও পেতে আরও বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো।